তারপর এখানে ষাট জন ছাত্রের মধ্যে বিয়াল্লিশ জন ছাত্র ফেল করলো, পাশের হার কত? পাশের হার তিরিশ পার্সেন্ট, ঠিক আছে। তারপর লাগছে কমল কামালের পাঁচ বছর ছোট, পিতা পুত্রের যে অঙ্কটা আছে না, পিতা পুত্রের অঙ্কটাই নামটা চেঞ্জ করে দিচ্ছে। তুহিন কামালের সাত বছরের বড়, তাই তামা তা মানে কামাল ও তুহিনের বয়সের পার্থক্য কত? কমল ও কামালের পাঁচ বছর ছোট, মানে কমল কামালের পাঁচ বছর ছোট আর তুহিন কামালের সাত বছরের বড় হইলে এটাও আপনারা বের করে নেবেন, খুব সহজ। আমি এটা অঙ্ক করা লাগবে তো বের করতে পারলাম না। আর এরপরে শতকরা, হ্যাঁ, মাসুদ সাহেবের বার্ষিক আয় আশি হাজার টাকা, ব্যয় পঁয়ষট্টি হাজার টাকা, তাহলে সঞ্চয় কত? উত্তর দিয়ে দিবে শুধু পনেরো হাজার টাকা। সূত্র A cube minus B cube সমান সমান কত? তো এটা সূত্রটা আপনারা এটা লিখে দিবেন, এটা প্রশ্ন শেষ। আমরা অনেকে ভয় পাই কি না কি প্রশ্ন করে, ঠিক আছে। এরপরে আর একটা বিষয় বলি, আমরা পরীক্ষা দেওয়ার জন্য কোথায় যাব? পরীক্ষা দেওয়ার জন্য আপনারা যাইতে হবে ঢাকা বাড্ডা। বাড্ডা গেলে দেখবেন তাদের একটা অনেক বড় একটা ভবন আছে প্রাণের, যে কোনো গাড়িওয়ালা বা যে কোনো লোক লোকের কাছে জিজ্ঞেস করলে তারা বলে দিবে, ঠিক আছে। আর একটা বিষয় হলো এই পরীক্ষাগুলো কোন সময় কোন সময় হয়, এটা শুক্রবার বাদে প্রতি ইয়ে সপ্তাহে তিন দিন হয়, তাও আটটা বাজে, সকাল আটটায়, নয়টায়, দশটায় তিনবার পরীক্ষা হয় ভাইবার পরীক্ষা। আর এই ভাইবার পরীক্ষা দিতে গেলে আপনার একটা বেঞ্চে আট দশ জন করে বসা লাগে, একটা রুমের মধ্যে মনে করেন একশো দেড়শো লোক থাকে। তো তাইলে খুব সহজে দেখা দেখি করে লেখা যায়, মোবাইল দিয়ে লেখা যায়, ওই ভয় পাওয়ার কিছু নাই। আর অবশ্যই এক্সাম দিতে গেলে আপনার সাথে সার্টিফিকেট নিয়ে যাবেন অরিজিনাল, কারণ অরিজিনালটা তারা চায়। এসএসসি সার্টিফিকেট, ওই এইচএসসি ইন্টার সার্টিফিকেট লাগে না, এসএসসি মেট্রিক সার্টিফিকেটটা লাগে, হ্যাঁ। তারপর ধরেন আমরা এগুলো আইলো মৌখিক প্রশ্ন, যখন পরীক্ষা দিচ্ছেন পরীক্ষা দেওয়ার পরে মৌখিক। মানে আর একটা কথা বলি, আপনার যদি পুরান দক্ষতা থাকে, কোনো কোম্পানিতে আগে কাজ করছেন, সেক্ষেত্রে আপনার পরীক্ষা দেওয়া লাগে না, তারা আলাদা বলবে কে কে কার কার অভিজ্ঞতা আছে, তো হাত তুলুন। তখন আপনি যদি অভিজ্ঞতা থাকে আপনি হাত তুললেন, তার মানে তারা তখন আপনাকে বলবো যে আপনি সাইডে সরেন, আর যারা নতুন তারা পরীক্ষা দেব। তখন ওই আপনি ওই যে বলছেন না যে আমার পুরান অভিজ্ঞতা আছে, আপনার চাকরি হয়ে গেছে, তখন আপনার একটা সার্টিফিকেট লাগবে যে আপনি কোন কোম্পানিতে চাকরি করছিলেন, অভিজ্ঞতা আছে, এটা একটা সার্টিফিকেট লাগে, চাকরি হয়ে যায়। আর বেতনের বিষয়, বেতন হচ্ছে আপনার নতুনদের বারো হাজার ধরে, আর এক মাস পর তিন হাজার টাকা বাড়ায় দেয়।
আর পুরানদের পনেরো হাজার টাকা বেতন ধরে প্রথম মাস থেকেই। হ্যাঁ, আর এখানে মৌখিক প্রশ্নটা এরকম, আয়তনে বাংলাদেশের বৃহত্তম বিভাগ কোনটি? চট্টগ্রাম। মানব সম্পদ বলতে দক্ষতা সম্পন্ন মানুষকে বোঝায়। বাংলাদেশ পাকিস্তানের অন্তর্ভুক্ত ছিল তেইশ বছর। পলাশী যুদ্ধ সংঘটিত হয় উনিশশো সাতান্ন সালে। তো বাংলাদেশের রণসঙ্গীতের রচয়িতা কে? কাজী নজরুল ইসলাম। এটা দিলেন। হ্যাঁ, তারপরে আবার লাস্টে আবার আসবে বাংলা থেকে ইংরেজি করুন। তো ধরেন আমি কাজটি পারবো, I can do this work, মানে এটা বাংলা বাংলাতে আপনার ইংরেজি করতে হবে, এভাবে লিখে দিবেন I do I can do this work. আবার বাংলাদেশ কৃষি প্রধান দেশ, Bangladesh is a agriculture country. হ্যাঁ ভাই, আবারও বলি ভাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমি নিজে এত বলতেছি কারণ আমি এখানে ভাইবা দিতে গেছিলাম, ঠিক আছে, ভাইবা দিতে গেছিলাম, আমার চাকরিও হয়েছিল, কিন্তু আমি এই চাকরি বাদে আমি আর একটা ভালো পোস্টে চাকরি পাইছি টেলিকমের টাওয়ারের লাইনে বাংলালিংক অফিস থেকে। তো আমি ওই ওই কাজটায় জয়েন হয়েছি, এটা বাদ দিয়ে দিছি, এটা ঢুকিনি। পরীক্ষা দিয়ে আমি পরের দিনে ওই কোম্পানিতে গেছি বাংলা লিঙ্কে। তো আর একটা বিষয়, আপনারা যদি কেউ টাওয়ারের লাইনে টেলিকমের বাংলা লিঙ্কে রবি এয়ারটেল এইসব গ্রামীণের চাকরি করতে চান, অবশ্যই কমেন্ট করবেন। আমার কাছে ভালো মানে চাকরি করার মতো মানে ভালো কাজ আছে, চাইলে করতে পারবেন। তো আমার একটি চাকরি দরকার, I need a job. এখন হইল ইংরেজি থেকে বাংলা করুন, আপনার ইংরেজি থেকে বাংলা করলেন, ইংরেজি আছে এটা বাংলা করলেন। The pen is made of iron, এটা আপনি চাইলে কপি করে আর লিখে গুগলে সার্চ দেন, বাংলা লিখে বাংলা লিখতে পারেন, খুব সহজ। আর সবার শেষে থাকবে একটা প্যারাগ্রাফ, এই প্যারাগ্রাফটা আপনি তিনটা চার তিন থেকে চার লাইন একটা লিখে দিলেই হোক। হ্যাঁ, my family আপনি লিখলেন my family মানে আপনার পরিবারের চারজন লোক আছে, কি কি গ্র্যান্ডফাদার, সিস্টার, ভাই বোন যাই আছে সব উল্লেখ করে চার পাঁচ তিনটা চার তিন থেকে চার লাইন লেখলেই হয়ে যায়। তো আজকে এই পর্যন্তই। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। না বুঝলে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের পাশে আছি সব সময়।